বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শেখ জিয়াউর রহমান জিয়া। তো আজ চলে আসলাম সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের এলাকায়। তো এখানে দেখতে পাচ্ছেন একটি হেলিকপ্টার। সেই হেলিকপ্টার দিয়ে এসেছেন বাংলাদেশের বিখ্যাত অভিনেতা এবং বর্তমান এমপি আসাদুজ্জামান নূর। তো পহেলা বৈশাখ উপলক্ষে উনি রাষ্ট্রপতি আব্দুল হামিদের এলাকায় আগমন করেছেন। তো হেলিকপ্টারটি দেখতে থাকুন। তো আমার সাথে তো আজকে আমার সফর সঙ্গী হিসাবে আমার সাথে যারা রয়েছেন নগাঁও নীলক্ষী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু ইউসুফ মাস্টার সাহেব, আমার সাথে আরও রয়েছেন রাজ্জাকুন্নেসা পাইলট উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক শফিকুল ইসলাম শাহিন, আমার সাথে আরও আমার সফর সঙ্গী হিসাবে রয়েছেন সরাসর বাজারের বিশিষ্ট পোলট্রি ব্যবসায়ী নজরুল ইসলাম, আমার সাথে রয়েছেন সৌদি প্রবাসী আমার এই একান্ত বন্ধু মানুষ আজারুল ইসলাম সুমন, এবং আমার সাথে রয়েছেন আমার একমাত্র বড় ছেলে শেখ আশরাফুল ইসলাম নীরব।
এটা আপনার হাতে হাতে আপনার এই দিকে আমি তুলতাছি।
তো আজকের পহেলা বৈশাখ উপলক্ষে মিঠামইন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে সামনের মাঠেই এই হেলিকপ্টারটি এসেছে। তো ওরা পহেলা বৈশাখ পর্যন্ত থাকবে, একটি বিশেষ অনুষ্ঠান হবে। সকলকে বিশেষ অনুষ্ঠানের দাওয়াত লিখে এবং সৌজন্য বাংলালিংক এর সৌজন্যে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে জিরো পয়েন্টে। ইটনা মিঠামইন যে রাস্তাটা রয়েছে জিরো পয়েন্টে একটি বিশাল আয়োজন করা হয়েছে। তো আপনারা যারা আমার নীরব টিভির মাধ্যমে শুনতে পাচ্ছেন, তো আমার নীরব টিভিটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি এবং আমার নীরব টিভিটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। তো দেখুন এই ছোট্ট একটি হেলিকপ্টার সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ির সামনেই বড় মাঠটিতেই নেমেছে।
করো এন করো, তুমি এন করো
তো এখানে বিভিন্ন কর্মকর্তা রয়েছে।
করো তো।
তো আমি আমার যেহেতু চ্যানেল চ্যানেল হিসাবে আমাকে ভিতরে ঢুকতে দেওয়ার অনুমতি দিয়েছে।
আর তোমরা কাজ দেখো, সুমন করো কাকা কাছে কাছে
এই যে আমার ছেলে শেখ আশরাফুল ইসলাম নীরব এবং শফিকুল ইসলাম শাহিন, আজারুল ইসলাম সুমন, আবু ইউসুফ, নজরুল ইসলাম এবং আমি শেখ জিয়াউর রহমান জিয়া নিজে। তো আমাদের পিছনের দিক থেকে রয়েছে হেলিকপ্টারটি।
সাইন একটু আমার একটা ছবি তোলা শোনো না।
তো দেখুন, আর আমরা আপনাদের সাথে আছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এ আশা সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেখ জিয়াউর রহমান জিয়া আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিব।
ভিডিও করতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা ফোকাস করে দেয়, কালা দেয়া যায়। রোদের বাইরে তো কালা যায়।